মতন এখনো খাইতে পাই না, অনেক সময় উপাস থাওয়া লাগে আমার। রাস্তাটা শুইতাছি আমি, আর জায়গার মতো না, জায়গা নাই।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে। এই যে ছেলেটা দেখেন, সৌদি আরব দালালের মাধ্যমে আয়া, ঠিক আছে, 6 মাস ধরিয়া কোনো কাম কাজ দিছে না, মানে খুব কষ্টে আছে। কারণ বাড়িতে টাকা পয়সা আইনা খায়া ঘুরিয়া এখন সে দেশে যাইতে চাইতেছে, কিন্তু দেশে যাইতে পারতেছে না। যারা দেশ সিস্টেম আছে পাঠানির মতো, অবশ্যই ছেলেটাকে বিপদ থেকে উদ্ধার করেন, কারণ এই ছেলেটা সৌদি আরব না খায়া ঘুরতেছে, এই অবস্থায় আছে। সৌদি আরব কতদিন ধরে আইছ?
আমি প্রায় 6 মাস ধরে সৌদি আরব আইছি।
হ্যাঁ।
ঢাকা ফকিরাপুল পানি ট্যাঙ্কি অফিস থেকে আইছি, ট্রাভেলসের নাম হইছে আল ইরান ওভারসিজ অফিস থেকে আইছি। আমার বলছে আলমারি কোম্পানিতে চাকরি দিব, 70,000 টাকা বেতন। তা আমি চাকরি টাকরি এখনো পাই নাই, এই 6 মাস ধরে ঘুরতাছি, খুব কষ্ট করতাছি, খাওয়ার কোনো সিস্টেম পাইতেছি না, মিললে খাইতেছি না, মিললে না আনাগোনা থাকতেছি। এখন যারা আপনারা পারেন আমাকে দেশে নেওয়ার ব্যবস্থা করতে পারবেন, তা আমার একটু উপকার করেন আর কি। আমি অসহায়, আমি দেশে যাইতাম চাই, আমাকে দেশে নেওয়ার ব্যবস্থা করেন আপনারা।
কারণ ঘুরতেছে, কারণ টাকাটা পর্যন্ত নাই ছেলের কাছে। অবশ্যই যারা ভিডিওটা দেখবেন সকলেই সহযোগিতা করেন, কারণ মানুষ মানুষের জন্যই খুব কষ্টে আছে, কারণ টাকা পয়সা নাই সে সৌদি আরবে, কারণ কেউ নাই, কারণ কঠিন বিপদে আছে। সৌদি আরবে দেশে যাইবে গা, দেশে যাইবে গা?
হ্যাঁ, দেশে চলে যাম। এখন দেশে যাওয়ার মতন তো আমার কাছে কোনো সামর্থ্য নাই। তখন যারা দেশে নেওয়ার মতন সামর্থ্য, তা আমাকে দেশে নেওয়ার চেষ্টা করেন।
ছেলের কাছে কামের টাকাটাও নাই। দালালদের মাধ্যমে যারা বিদেশ আইতাছে, মানে এই বিপদ গুলাতে পড়তেছে, দেখেন সৌদি আরবে আইসা, ঠিক আছে, কাম কাজ দেয় না, কারণ বইলে আনে 70-80 হাজার টাকা বেতন থাকবো, ওরা আয়া দেয় কামও নাই, কোনো কিছুই নাই, চাকরি মাকরি কোনো কিছু থাকে না। অনেক ছেলেটা দেশও যাইবো, দেশও যাইতে পারতেছে না, কারণ এই জন্য সকলের কাছে সে মিনতি করতেছে, কারণ দেশও যাইবো, কারণ দেশের থেকে তার বাপ মাও এখন রেসপেক্ট দেখাইতেছে না, কারণ 5 লাখ টাকা করিয়া খরচ করে আইছে, কারণ টাকা তো মনে করেন যে বড় লোক যারা, তারা কিন্তু সৌদি আরব আয় না, কিন্তু এই অবস্থায় আছে, তারা রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কি করবে বলেন? কারণ এতটুকু কষ্টে আছে, কারণ অন্তেলে তুই দেশে যাইতে
হ্যাঁ, দেশে যাইতে চাইতেছি আমি।
বল, যারা আমারে সহযোগিতা করতে পারেন, আমি খাইতে পারতেছি না রাস্তায়, কি অবস্থা সবাইকে বল এই জিনিসটা। মানে দালাল কিভাবে আইনা তোরে ছাইড়া দিছে, কতদিন রুমে রাখছে?
দালালে প্রায় আমার পাসপোর্টে 3 মাসে ভিসা দিয়ে দেশ আইনা ছাড়িয়ে দিয়েছে সৌদি আরব। আসার পরে যেটা কাজ দিছিল, কাজ করার পর যে দালালে টাকা মারি নিয়ে চলে গেছে দেশে।
এখন খবর নেয় না দালালে?
এ পর্যন্ত বেতন নেওয়ার পরে যে দালালের নাম্বার ব্লক করে ছাড়িয়েছে, এরপর থেকে আর খবর নেয় না।
এখন তোর বাপ মা কিতা কইতাছে দেশের তে?
আমার বাপ মা দেশের তে আর কত আমাকে চলাইবে, 6 মাস ধরে চলাইতে তখন তার কোনো সামর্থ্য নাই, আমাকে আর দেশে নেওয়ার মতো কোনো সিস্টেম নাই। তো ভাই, আপনারা যারা পারুন আমাকে দেশে নেওয়ার ব্যবস্থা করেন।
তোর বাপ মা কি কইছে দেশের তে?
যেতে বলতে চলে যেতাম যাবা বাড়ি, কেননা আর সাহায্য করতে পারে না আমাকে।
5 লাখ টাকা পাঠাইছে,
এমনি অনেক টাকা ঋণ করে আইছি, 5 লাখ টাকা, 5 লাখ টাকা খরচ হয়েছে। এখন আর আমাকে চলানোর মতন সামর্থ্য নাই।
কারণ এই ছেলেটা দেশে যাইতে চাইতেছে, আপনারা অবশ্যই সকলেই আপনারা সহযোগিতা করেন কিভাবে দেশে যাইতে পারে, অবশ্যই সকলেই কারণ ভিডিওটা শেয়ার করবেন, কারণ একজনের উপকারের জন্য অবশ্যই শেয়ার করবেন, কারণ ভিডিওটা, কারণ এই ছেলেটা বিপদে আছে সৌদি আরব। সকলেই আপনারা যারা ভিডিওটা দেখবেন এবং কি সকলেই শেয়ার করে, কারণ একজন মানুষকে ভালো মতনের দেশে যাওয়ার জন্য তাকে সহযোগিতা করুন অবশ্যই। অন্তই ক আমারে আমি কি কি করন লাগবো, যে বলে আমি সৌদি আরবে কোন জায়গায় আছিস, কি অবস্থা, মানে দেশে যাইতে চাইতেছ?
আমি সৌদি আরব তায়েফ সরবিয়া মারতে আছি। আমি এখানে এক আমার কাকুর বাসায় আছি, ওনাকে ধরিয়ে বলছি আমাকে দেশে যাওয়ার কিন্তু যে কোনো একটা সিস্টেম বা করে দেবো, মানে আমি দেশে যেভাবে যাইতে পারি, ভিডিওর মাধ্যমে হোক যে কোনো মাধ্যমে হোক আমাকে দেশে নেওয়ার ব্যবস্থা করেন, কেননা আমি ঠিক মতো নেওয়া খাইতে পাই না, অনেক সময় উপাস খাওয়া লাগে আমার।
এটাই যারা আর যারা পাঠায় তার কাছে অনুরোধ করে কও, আমার অনুরোধ করে দেশে পাঠান।
ভাই, যারা আপনার দেশ পাঠান ভাই, আমাকে অনুরোধ করে বলতেছি, পাও দিয়ে বলতেছি ভাই, আমাকে দেশে পাঠানোর ব্যবস্থা করেন। আমি দেশে যাইতাম চাই ভাই। আমি 6 মাস ধরে বহুত কষ্ট করতেছি ভাই, রাস্তাঘাটে ঘোরাঘুরি করতেছি, রাস্তাঘাটে শুইতাছি, আমি আর জায়গার মতো না, জায়গা নাই। তো ভাই, আমাকে দেশে পাঠানোর ব্যবস্থা করেন আপনারা সবাই।
তো অবশ্যই সকলেই আপনারা একটু সহযোগিতা করেন, একটু সহযোগিতার জন্য একজন মানুষ বেঁচে যায়, একটা ফ্যামিলি বাঁচে। কারণ কষ্ট করে আইছে, টাকা পয়সা খরচ করে নষ্ট করে দেশে যাইতে যাইতেছে, কাম কাজ পায় না, কারণ সে আর থাকতে চায় না, তার মন মানসিকতা এরকম খারাপ হইছে, মানে বলার বাইরে। তো সকলেই ভালো থাকবেন।